এখানে কার কার বাবা নেই হাত তোলো তো। তাদের বাবা মারা গেছেন। কত বছর পূর্বে তোমার বাবা মারা গেছেন?
3 বছর।
3 বছর। তোমার বাবা কত বছর পূর্বে মারা গেছেন?
5 বছর।
5 বছর। তোমার বাবা?
8 বছর।
8 বছর পূর্বে মারা গেছেন। এই কোমলমতি ছাত্রছাত্রীদের মধ্যে আমি চলে আসলাম সেই কুয়েত নাগরিক ফাতিহা আন্টির ৮,০০০ টাকা বিলিয়ে দেওয়ার জন্য। বাবা, তোমার জুতা কোথায়?
নাই।
জুতা নাই? মাদ্রাসার ড্রেস কোথায়?
নাই।
ড্রেসও নেই? প্রিয় দর্শক, একবার ভাবতে পেরেছেন? নেই পায়ে জুতো, মাদ্রাসার ড্রেসটুকু পরানো নেই, অথচ মনের মধ্যে অনেক বড় স্বপ্ন নিয়ে মাদ্রাসায় ভর্তি হয়েছে। সে কোরআনে হাফেজ হতে চাই, তার জন্য সবাই দোয়া করবেন। এই নাও, তোমাকে ৫০০ টাকা দিলাম, খুশি হয়েছ? টাকা দিয়ে কি করবা?
জুতা কিনবো।
জি, জুতা কিনবা?
জুতা কিনবো।
আচ্ছা, কিনে নিও কেমন। এই নাও, তোমাকে ৫০০ টাকা দিলাম। এই নাও। তুমি বড় হয়ে কি হতে চাও?
মাওলানা।
মাওলানা। আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূরণ করে, সবাই দোয়া করবেন। এই নাও, এই নাও, এই নাও, তোমাকে দিয়ে দিলাম ৫০০ টাকা। এই নাও, এই নাও। হুজুর, যে মানুষটি বাংলা ভাষা বোঝে না, অথচ বাংলাদেশের এতিম বাচ্চাদের জন্য অর্থ পাঠিয়েছেন, সেই আন্টির জন্য কিছু বলার আছে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। উখতিহি ফাতিহা ফি দাওলাতিল কুয়েত, বারাকাল্লাহু ফি হায়াতিকা ওয়া সিহহাতিকা ওয়া আফিয়াতিকা। আনা রাইস ফিল জামিআতিল হাফিজিয়াতিল খালিলিয়া ওয়া দারুল আইতাম, আনতা কবুলানা ওয়া তাকাব্বাল ফি সাদকা। قال رسول الله صلى الله عليه وسلم الصدقة ترد البلاء في كل دولة الإسلام والمسلمين. أخي وأختي كلهما في الصدقة ودار الأيتام حافظية خليلية دار الأيتام. بارك الله في حياتك وصحتك ওয়া নাজাতিকা মিনান নার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
প্রিয় দর্শক, আমরা তো আর কুয়েতের ভাষা বুঝি না, তাই হুজুরের মাধ্যমে ওনাকে বোঝানোর চেষ্টা করলাম। আল্লাহ তাআলা যেন সেই আন্টিকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।